এই দেশে কোনোভাবেই উগ্র হিন্দুত্ববাদীদের স্থান এই দেশে আমরা দেব না। সরকার বাহাদুরের কাছে আমাদের স্পষ্ট বক্তব্য, তাদেরকে তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় এনে তাদের জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সে ব্যবস্থা নিতে হবে। অন্যথায় অবশ্যই মুসলিম জনতা এর বিরুদ্ধে প্রতিবাদ করবে। প্রয়োজন হলে বাংলাদেশের মুসলমানরা এর জন্য জিহাদ করলেও কোনো ধরনের বাধা থাকবে না। এটি আমি মনে করি জিহাদ ফি সাবিলিল্লাহ এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। আমাদের এই বাংলাদেশ, এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। একটি বিষয় হচ্ছে, পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশেই বহু জাতিক, বহু মাতৃক, বহু ভাষা সম্পন্ন মানুষ। ফলে কালচারাল দিক থেকে, অন্যান্য দিক থেকে মানুষের মিল নেই, মানুষের বিভিন্ন ধরনের মানে বিভেদ, ভেদাভেদ রয়েছে। কিন্তু এই দেশটার মধ্যে ভাষা, অন্যান্য দিক থেকে সব দিক থেকে মিল আছে। এবং আমরা এখানে মুসলিম হিসেবে নাইনটি টু পার্সেন্ট লোক মুসলিম, বরং এর চেয়েও বেশি হতে পারে। যথাযথ হিসাব করলে এর চেয়ে বেশি মুসলিম হিসেবে এখানে প্রমাণিত হবে। দুর্ভাগ্যের বিষয়, এই নাইনটি টু পার্সেন্ট মুসলিম আমরা সংখ্যালঘু অল্প কিছু সংখ্যক লোকদের মাধ্যমে আমরা নিষ্পেষিত হচ্ছি, নির্যাতিত হচ্ছি। এবং ইতিমধ্যে আপনারা জানেন, একটি সন্ত্রাসী সংগঠন এদেশে ব্যাপকভাবে ধর্মীয় ছত্রছায়ায়, সনাতন ধর্মের ছত্রছায়ায় একটি সন্ত্রাসী সংগঠন ইতিমধ্যে ব্যাপকভাবে দেশের বিভিন্ন জায়গায় তারা তাদের বিভিন্ন কর্মকাণ্ড, গোপন কর্মকাণ্ড চালু করে দিয়েছে। এই গোপন কর্মকাণ্ডের আওতায় গত সপ্তাহে এই এই যে গেল কয়েকদিন আগেই আপনারা জানেন যে টঙ্গীর একজন ইমাম সাহেবকে অপহরণ করে নিয়ে গিয়ে তাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে এবং তাকে নির্মমভাবে তার উপর আক্রমণ করা হয়েছে, তাকে আঘাত করা হয়েছে। ফলে এই দেশের আলেম, এই দেশের মুসলিম, এদের ইসলাম, এমনকি মেয়েদেরকে পর্যন্ত দর্শন করা হচ্ছে, যেটা আপনারা পত্রপত্রিকায় যদি আপনারা পত্রপত্রিকা দেখেন জানার কথা। আজকে এই মিম্বর থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, এই দেশে কোনোভাবেই উগ্র হিন্দুত্ববাদীদের স্থান এই দেশে আমরা দেব না। সুতরাং উগ্রতার কোনো সুযোগ নেই। আমরা সহনশীল, আমরা সহিষ্ণুতা, সহাবস্থানকে আমরা সম্মান করি। সাম্প্রদায়িকতা আমাদের মধ্যে নেই, সাম্প্রদায়িক কোনো উস্কানি আমরা দেই না। কিন্তু কেউ আপনার পায়ের উপর পা দিয়ে আঘাত করবে, আপনি বলবেন যে হ্যাঁ ভালো করছেন আপনি। এই ধরনের কাজ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়নি। এই ধরনের কাজে আমরা কোনোদিন সমর্থন করব না, করি নাই, করব না। সুতরাং যেই সংগঠন হোক না কেন, তারা যদি প্রমাণিত হয় এই দেশে গোপন এজেন্ডা নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে, সরকার বাহাদুরের কাছে আমাদের স্পষ্ট বক্তব্য, তাদেরকে তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় এনে তাদের জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সে ব্যবস্থা নিতে হবে। অন্যথায় অবশ্যই মুসলিম জনতা এর বিরুদ্ধে প্রতিবাদ করবে। প্রয়োজন হলে বাংলাদেশের মুসলমানরা এর জন্য জিহাদ করলেও কোনো ধরনের বাধা থাকবে না। এটি আমি মনে করি জিহাদ ফি সাবিলিল্লাহ এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। কারণ এদেশের মুসলমানদের উপর এভাবে নির্যাতন করবে, তাকিয়ে তাকিয়ে আমরা তামাশা দেখব। আপনারা এর আগে তামাশা দেখেছেন, একজন মুসলিম অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে, কিন্তু আজকের দিন পর্যন্ত বিচার হয়নি। এই দেশে হত্যা হয়ে যায়, এই দেশে মানুষ গুম হয়ে যায়, এদেশে মানুষ অপহরণ হয়ে যায়, এদেশে মানুষদেরকে নির্মমভাবে হত্যা করে হাত পা কেটে দেওয়া হয়, বিচার হয় না। এটা কোন দেশ? এটা কোন মগের মুল্লুক? অবশ্যই উচিত হচ্ছে সরকার এবং দায়িত্বশীলদের বিচার প্রত্যেকটি ক্ষেত্রেই জাস্টিস করতে হবে, আদল ইনসাফ করতে হবে। যেই সমাজের মধ্যে আদল ইনসাফ থাকবে না, সেই সমাজ কোনোদিন কল্যাণ আসতে পারে না, সেই সমাজে কোনোদিন বরকত আসতে পারে না, সেই সমাজের মানুষগুলো কোনোদিন শান্তিতে জীবনযাপন করতে পারে না। এই বিষয়টি নিশ্চিত করতে হবে। এই জন্য আমি স্পষ্ট করতে বলতে চাই, যেই সংগঠন হোক না কেন, মুসলিমদের নামেও যদি কোনো জঙ্গি সংগঠন আসে, এটাকে আপনারা বরদাস্ত করবেন না? আমরা জঙ্গিবাদকে কোন অবস্থায় সমর্থন করি না। সুতরাং কোন অবস্থাতেই জঙ্গিবাদের দিকে আমাদের সমর্থন থাকবে না। সরকারের উচিত হচ্ছে এই ইমামকে কারা অপহরণ করেছে, কারা মুসলিম মেয়েদেরকে ধরে নিয়ে গিয়ে বিভিন্নভাবে দর্শন করতেছে, কিন্তু বিচার হচ্ছে না, অথচ তারা গোপন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছে। এই দেশে সচেতন মুসলিম হিসেবে আমি মনে করে থাকি আপনাদের সকলের এই বিষয়গুলো জানা ওয়াজিব। যিনি জানেন না তিনি অবশ্যই এর দায় বহন করবেন, কারণ এটা মুসলমানদের দায়িত্ব, মুসলমানদেরকে এটা জানতে হবে। এই জন্য আমি সরকারের কাছে এটা দাবি করব, এই মিম্বর থেকে অবশ্যই তদন্ত হতে হবে এবং দ্রুত বিচার হতে হবে। এবং আমি একটি বক্তব্য দিচ্ছি, সে বক্তব্য আবার রিপিট করছি, সেটা হলো এই দর্শনের জন্য দ্রুত ট্রাইব্যুনালে এক বা দুই দিনের মধ্যে ফাঁসি কার্যকর করার বিধান করতে হবে। এত এত বিচার প্রক্রিয়ার প্রয়োজন নেই। দর্শন করেছে, প্রমাণ হয়েছে, সাথে সাথেই দ্রুত ট্রাইব্যুনালে এক দুই দিনের মধ্যে ফাঁসি কার্যকর করে দেবে, তাহলে এই বাংলাদেশে আর দর্শন হবে না, আমি নিশ্চিত কি করে বলতে পারি। কিন্তু সেটা করা হচ্ছে না। দর্শককে পুলিশ আসে, অ্যারেস্ট করে, টাকা খেয়ে ছেড়ে দিচ্ছে, সে আবার গিয়ে আরো পাঁচ সাতজনকে দর্শন করতেছে। এ কোন পদ্ধতি? এ কোন বিচার ব্যবস্থা? বিচার ব্যবস্থা যদি আপনাদের কাছে জানা না থাকে, আপনারা জান জেনে নেওয়ার জন্য চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। আমাদের মধ্যে যারা বিপদগ্রস্ত আছে, সংকটের মধ্যে আছে, তাদের বিপদ সংকট দূর করে দিন।